আসসালামু আলাইকুম বন্ধুগণ, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। অনেকদিন পরে ঘুরতে বেরিয়েছিলাম, কোথায় যাব কোনো ঠিক ঠিকানা ছিল না। মূলত হঠাৎ করেই চিন্তা করে নেই যে আজকে আমাদের খুব কাছাকাছি এখানে কাঁচপুর ব্রিজ রয়েছে, সেই ব্রিজে ঘুরতে যাব এবং ব্রিজের আশেপাশে খুব সুন্দর করে রাস্তা তৈরি করা হয়েছে, ওদিকে ঘুরতে যাব। তো যেই কথা সেই কাজ, আমরা বেরিয়ে পড়ি। প্রথমে আমাদের এখান থেকে আমরা বাস স্ট্যান্ড চলে যাই, সেখান থেকে বাসে করে আমরা কাঁচপুর ব্রিজের একদম মাঝ বরাবর নেমে যাই এবং সেখান থেকে আমরা রাস্তা পার হয়ে ওই পার চলে আসি এবং সেখানে কিছু সময় আমরা ব্যয় করি। আমি এবং আমার ওয়াইফ, আমার ছোট ভাই সহকারে ছিল আমার একমাত্র রাজকুমার। খুবই মনোমুগ্ধকর পরিবেশটা ছিল। শুক্রবার হওয়ায় কিছুটা মানুষ ছিল, তবুও যেন খুবই সুন্দর লাগছিল। আর অনেকদিন পরে আসার কারণে বেশ পরিবর্তনও দেখতে পাচ্ছিলাম। ঈদের পরে হওয়ার কারণে বেশ কিছু মেলার মতো দোকানপাটও এখানে বসেছিল, তো খুব মানুষ ছিল, সমাগম ছিল। আমরা এখানে হাঁটাহাঁটি করি কিছু সময় এবং এরপরে আমরা চলে যাই নদীর পাড়ের রাস্তায়। খুবই সুন্দর রাস্তা তৈরি করা হয়েছে এখানে। নদী দিয়ে ট্রলার যাচ্ছিল। মূলত ট্রলারটা ওপারে যাওয়ার শোনা গেল যে ওই পারে নাকি একটা মেলা বসেছে। এখানে বাচ্চারা কিন্তু গোসলও করছিল। এখানে আশেপাশে যারা থাকে তারা কিন্তু এখানে গোসল করে এবং বিশেষ করে বালিবাহী যে বড় বড় জাহাজগুলো আছে সেগুলো কিন্তু এখানে রেগুলারই আসা যাওয়া করে। তো এরপরে আমরা যাই ওই পাশে যে মেলাটা হয়েছে সেই মেলাতে ঘোরার জন্য। ঈদের পরে যেহেতু মেলা, আশা করি অনেক সুন্দর এবং খুবই ভালো একটি মেলা এখানে দেখতে পারবো। তো আমরা ট্রলারে উঠে বসি এবং ট্রলারে করে আমরা জনপ্রতি দশ টাকা দিয়ে আমরা ট্রলারে করে নদীর ওপারে চলে যাই। ট্রলারে বসে খুব সুন্দর লাগছিল দৃশ্যটা। বিকালবেলা হওয়ায় সূর্যটা ডুবু ডুবু অবস্থা ছিল, আকাশটা খুবই সুন্দর লাগছিল। এবং আমরা যখন কচুরিপানাগুলো ভেদ করে যাচ্ছিলাম আমার কাছে খুবই ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। তো এরপরে আমরা কচুরিপানাগুলো ভেদ করতে করতে আমরা কিন্তু ঘাটের দিকে চলে আসি এবং এখানে আমরা দ্রুত করে দ্রুততার সাথে নেমে পড়ি। তো এরপর অনেকটা পথ হাঁটা লাগে, তো আমরা হাঁটছিলাম। আমার ছোট ভাই এবং ছেলে একটু দুষ্টুমি করছিল, আমি এবং আমার ওয়াইফ পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের দুষ্টুমিগুলো উপভোগ করছিলাম। এবং আস্তে আস্তে করে আমরা হাঁটতে হাঁটতে মেলার দিকে যাচ্ছিলাম। অনেক মানুষ দেখতে পাচ্ছিলাম মেলার দিকে যাচ্ছে। ফিরতি রাস্তার দিকে খুব মানুষই আসছিল, কিন্তু যাওয়ার রাস্তায় খুব অনেক বেশি মানুষ মেলার দিকে যাচ্ছিল। একেবারে ছোট থেকে বড় বয়স্ক লোকেরাও কিন্তু মেলার দিকে যাচ্ছিল। তো পাশে দেখতে পারি আমরা ফুটবল খেলা হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে। তো দূর থেকে দেখা যাচ্ছে মূলত মেলা। মেলাতে এসে আমরা খুবই হতাশ হয়ে যাই, কারণ এখানে আসলে তেমন কিছুই ছিল না। কয়েকটা রাইড ছিল, এছাড়া খাবার বা অন্য কোনো দোকান, কোনো কসমেটিক্সের দোকান, এমন কোনো কিছুই ছিল না। আমরা খুবই হতাশ হয়ে যাই। আসলে এটা মেলার মতন কিছুই না, জাস্ট কিছু রাইড ছাড়া আর কিছু ছিল না। এরপরে আমরা হতাশা নিয়ে বাড়ির দিকে রওনা করি এবং অনেকটা পথ হেঁটে আমরা কিন্তু নদীর পাড় ঘেঁষে ঘেঁষে আমরা চলে আসি আবারও কাঁচপুর ব্রিজের একেবারে সামনের দিকে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।